সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখানো যাচ্ছে তাহলে আমাদের পাংকাস মাছের পোনা। যাদের পাংকাস মাছের পোনা প্রয়োজন, এরকম সাইজের পাংকাস মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মাছের সাইজগুলো প্রায় প্রায় চার ইঞ্চি এরকম সাইজের পোনা আমরা বিক্রি করে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। এই সমস্ত মাছগুলো যদি আপনারা চাষ করেন, এটি পুরাতন মাছ, তিন থেকে চার মাস চাষ করলেই এই মাছগুলো ওজন এসে যাবে প্রায় এক কেজি, এক কেজি দুইশো গ্রাম। এক কেজি মাছ করতে গেলে আপনাদের ষাট থেকে পঞ্চাশ টাকা খরচা হতে পারে।
ইচ্ছা নিবার কইছিলাম, ইচ্ছা এই যে।
আপনারা এক কেজি মাছ বিক্রি করতে পারেন পাইকারি নব্বই থেকে একশো টাকা, বাজারে সেল হয় একশো বিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে। এই পাঙ্গাস মাছের সাথে আপনারা অন্য যে কোনো কাপ জাতীয় মাছ চাষ করতে পারেন, যেরকম রুই, মৃগেল, সিলভার, ব্রিকেট, কাতল, কার্পু। যে সমস্ত মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাছের সাইজগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যাবেন, কিংবা আপনারা অর্ডার করলে আপনাদের ঠিকানা পর্যন্ত আমরা মাছগুলো দিয়ে আসতে পারবো। এই মাছগুলো প্রতি শতকে আপনারা এই মাছগুলো প্রতি শতকে পা একশো পিস পোনা দিতে পারেন কিংবা দেড়শো পিস। সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা যদি চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওটিতে কমেন্ট করবেন, লাইক, শেয়ার। সকল চাষি ভাইয়েরা চাষ করার জন্য এই মাছগুলো আপনারা আপনাদের পুকুরে নিয়ে চাষ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।